আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি ওয়া সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সম্মানিত উপস্থিতি, প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্যই, যার অশেষ দয়া এবং রহমতে দীর্ঘদিন পর বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ মেহেরপুর সাংগঠনিক জেলা কর্তৃক আজকের এই যুব সমাবেশ ইনডোরে তথা কমিউনিটি সেন্টারে আয়োজন করতে সমর্থ হয়েছি। যাবতীয় সালাত এবং সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যা রেখে যাওয়া আদর্শ এবং অগণিত বাণী প্রতিপালনের মাধ্যমে মানুষের ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি। শান্তি অবতীর্ণ হোক নবী পরিবার, সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈন সহ সমস্ত মুসলিম ভ্রাতৃত্বগণের প্রতি। সম্মানিত ভাতৃমণ্ডলী, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ মেহেরপুর সাংগঠনিক জেলা কর্তৃক আয়োজিত আজকের এই যুব সমাবেশ 2025-এ প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মৌলানা নুরুল ইসলাম সাহেব। আমাদের সম্মানিত আলোচক হিসাবে আমাদের মাঝে উপস্থিত থাকবেন সাহেব হায়দার আলী, সাবেক সভাপতি বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ মেহেরপুর সাংগঠনিক জেলা। আলোচক হিসাবে উপস্থিত থাকবেন হাফেজ আহমদ আব্দুল্লাহ শাকির, সাংগঠনিক সম্পাদক আল আউন। আলোচক হিসাবে উপস্থিত থাকবেন শায়েখ আব্দুর রশিদ আক্তার, কেন্দ্রীয় যুব বিষয়ক সম্পাদক আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। উপস্থিত থাকবেন শায়েখ শরীফুল ইসলাম মাদানী, কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ। উপস্থিত থাকবেন ডক্টর আহমদ আব্দুল্লাহ সাকিব, চেয়ারম্যান, হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, আজকের এই যুব সমাবেশ তথাকথিত কোনো যুব সমাবেশ নয়। বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ তথাকথিত কোনো যুব সংগঠন নয়, বরঞ্চ বাংলাদেশের একমাত্র তাওহীদবাদী সংগঠন, তাওহীদের ঝান্ডাবাহী এদেশের একক এবং অনন্য যুব সংগঠন হচ্ছে বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ। সম্মানিত উপস্থিতি, আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের মিশন এবং ভিশন এবং আমাদের কোনো দাওয়াত কোনো গোপনীয় কোনো মিশন নয়, বরঞ্চ বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ সূচনা লগ্ন থেকে যে দাওয়াত এবং দাওয়া মানুষের মাঝে প্রচার করে আসছে তার কোনো পরিবর্তন হয়নি। কারণ বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ নিজস্ব কোনো মতবাদ দ্বারা তৈরি নয়, মানুষের মনস্ফূর্ত কোনো মতবাদ নয়, বরঞ্চ এটা ওহী ভিত্তিক সংগঠন, যার কারণে প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাদের দাওয়াত, যেটা আমরা মানুষের মাঝে কুড়ে ঘর থেকে নিয়ে শুরু করে রাজপ্রাসাদ পর্যন্ত, সাধারণ জনগণ থেকে নিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত এবং প্রশাসনিক ভাইদের কাছে আমরা আমাদের যে দাওয়াত উন্মুক্তভাবে আমরা সেটা প্রচার করে আসছি। বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ নির্দিষ্ট লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে নিয়ে 5টি মূলনীতি এবং 4 দফা কর্মসূচিকে সামনে নিয়ে কাজ করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা জানি যে ইসলামের সূচনা লগ্ন থেকে ইসলামে যুবকদের ভূমিকা অনন্য। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন থেকে নিয়ে তিনি দ্বীন ইসলামের প্রচার এবং প্রতিষ্ঠার কাজ শুরু করেছেন, তখন থেকে তার সহযোগী ছিল এই যুবকরা।
বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ যে প্রেক্ষাপটে, যে পরিস্থিতিতে জন্ম লাভ করে, আজকে আমাদের পরিস্থিতি আবার সেই জন্মলগ্নের মতো হয়ে গেছে। আজকে আহলে হাদিসরা শুধুমাত্র রাফাল ইয়াদাইন আর জোরে আমিন বলার ভিতরে ক্ষান্ত রয়েছে, কিন্তু বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের জন্ম সে কারণে হয়নি। বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ মানুষদেরকে রাফাদানি বানানোর জন্য তৈরি হয়নি, না তৈরি হয়েছে শুধুমাত্র জোরে আমিন বলার জন্য। বরঞ্চ বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ তৈরি হয়েছে মানুষের সার্বিক জীবনে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের প্রচার এবং প্রতিষ্ঠা করার জন্য। সম্মানিত উপস্থিতি, দুঃখের বিষয় হচ্ছে যে আজকে আহলেহাদীছ ঘরের সন্তানরাও যখন দেখি যে সেকুলার পন্থী কোন দলের সদস্য, গণতান্ত্রিক পন্থী কোন দলের সদস্য তাদের আদর্শকে বাস্তবায়ন করার জন্য তাদের সময় এবং শ্রম ব্যয় করছে, তখন সেটা আমাদের জন্য বড়ই দুঃখের লাগে। সবচাইতে বেশি দুঃখের তখনই আরো বেশি দুঃখ লাগে যখন দেখি যে আমাদের আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীলদের কোন সন্তানেরা যখন কোন সেকুলার বা কোন গণতান্ত্রিক দলের সংগঠনের ভিতরে অন্তর্ভুক্ত অথবা তারা দুনিয়াদার হয়ে বসে আছে, তারা পাশ্চাত্যের যে আদর্শ, এই আদর্শের দিকে ধাবিত হয়, তখন সবচাইতে আমাদের বেশি দুঃখ লাগে। সম্মানিত উপস্থিতি, এজন্য আহ্বান জানাবো যে আপনার সন্তানদেরকে প্রথমেই আমাদের সোনামণি সংগঠনে সম্পৃক্ত করুন। সোনামণি সংগঠনে সম্পৃক্ত হলে আপনার সন্তান ছোট থেকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস কিভাবে প্রতিপালন করতে হয়, আদর্শিক আকীদাগুলো শিখবে এবং বাহ্যিকভাবে যে সমস্ত আমল এবং আকীদা শেখার দরকার সেগুলো সে ছোট থেকে শিখবে। বড় হয়ে তার কাছে সেটা কোনো কঠিন মনে হবে না। আজকে যুব সমাজ ধ্বংসের যে কারণ, তার একটি কারণ হচ্ছে মদ, জুয়া, লটারি এবং এই বর্তমানের ইন্টারনেটের জমানা, যার কারণে আমাদের বেশিরভাগ যুবকেরা আজকে পথভ্রষ্ট হচ্ছে। কিন্তু যদি আপনার সন্তান বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের সদস্য হতো, তাহলে অবশ্যই সে এই সমস্ত অপকর্ম থেকে সে বিরত থাকতে পারত। কারণ বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ যুবকদেরকে তাদের আত্মিক যে পরিবর্তন, তাদের আত্মিক যে সংস্কার, তাদেরকে একটা সঠিক দিক নির্দেশনা দিয়ে তাদেরকে ওহিভিত্তিক জীবন গড়ার এবং দাওয়াতি ময়দানে তাদের সময় এবং শ্রম দেওয়ার যে প্ল্যাটফর্ম তৈরি করা আছে, সেখানে সে সময় ব্যয় করলে সে মাদকের সাথে সংযুক্ত হবে না, কোনো জঙ্গিবাদের সাথে সংযুক্ত হবে না, কোনো পাশ্চাত্যের কোনো আদর্শের কাছে সে মাথা নত করবে না। সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা যে উপস্থিত হয়েছেন, আমি প্রধান অতিথি সহ আমাদের সম্মানিত মেহমানগণ এবং আমার প্রান্তীয় দূর দূরান্ত থেকে বিভিন্ন দায়িত্বশীল এবং সুধীবৃন্দকে বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ মেহেরপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত এবং শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা অবশ্যই এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে আমাদেরকে সহযোগিতা করবেন, এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা চাই এমন একটি ইসলামী সমাজ যেখানে থাকবে না প্রগতির নামে কোনো বিজাতীয় মতবাদ, থাকবে না ইসলামের নামে কোনোরূপ মাযহাবি সংকীর্ণতাবাদ।